কি ব্যাপার আপনি?
সুন্দরী দেখো, ঠিক তোমার মতোই মিষ্টি। হাট থেকে নিয়ে এসেছি, তোমার জন্য গেছিলাম। খালি একটা না, আরো আছে। তুমি যদি কও গোপীনাথের মিষ্টির ভান্ডারটা আমি তোমার মুখের সামনে নিয়ে এসে তুইলা দিমু। খালি তুমি ওরা একটু ভালোবাসো, একবার খালি রাজি হয়ে যাও, মনে করো যে আমার পুরা দুনিয়াটাই তোমার।
চুপ করেন, আপনি আমার স্বামীর বন্ধু হইয়া কেমনে আমার কুপ্রস্তাব দেন? আপনার কি লজ্জা শরম নাই? বউডারে দিয়া মাঠে ঘাটে কাজ করেন, রাস্তাঘাটে মাইয়া মানুষ পেলে ডিস্টার্ব করেন না?
আরে বাদ দাও তো, ওই ঘরে বউ আছে তো আছে, তাতে কি হয়েছে? শোনো, তোমরা আমি ভালোবাসি না, তুমি আমার খালি একবার কবা I love you, মনে করো যে সাথে সাথে আমার বোর্ডার আমি তালাক দিয়া দিব। <laughs> একবার খালি কও আমি তোমারে ভালোবাসি। হ্যাঁ, মনে করো শুধু খালি মিষ্টি না, তোমার যখন যে এটা লাগবো তখন তাড়াতাড়ি করে তোমার মুখের সামনে তুলে নিয়ে আসবো। তুমি যে আমার কত ভালো লাগার মানুষ, তোমার চেহারাটা দেখলে মনে হয় আমি হালতাছি দুলতাছি, এইটা খাইতাছি ওইটা খাইতাছি, আমার মাথা মোতা কিচ্ছু ঠিক থাকে না। সুন্দর।
চুপ করেন। ফার্দার যদি রাস্তাঘাটে আর আমার সামনে দেখছি আপনারে, আপনার কিন্তু খবর আছে।
ও সুন্দরী শোনো, তোমার কলাম এই রাস্তা দিয়ে গেলো যা লাগবে, আমি গুলো বসে পড়লাম। মিষ্টিটা খুব দারুণ ছিল, ঠোঁটটাও কিন্তু সুন্দর, সবাই খাইতে পারলে।
খিদে লাগে গেল গা, ভাত খাবি না তোরা?
তো কামু, কিন্তু তোমাকে বউ তো এখন আইলো না চাচি।
তাই তো, তোর বউ আজকে তো দেরি করতেছে কে?
হয়তো রান্না হইতে দেরি হয়েছে।
জায়গা আজকে পরিষ্কার করা লাগবো, মালিকের অর্ডার, আগে খাইয়া নেই।
কই গো আসো, খাবার নিয়ে আসছি।
আইসো, ভালো হয়েছে, যাও জলদি করে খাওয়া দাও, ক্ষুধা লাগছে। কি ব্যাপার বউ, মন খারাপ করে আছো কেন?
মন খারাপ কেন? তোমার বন্ধু আছে না লিটু, ও যখন তখন আমাকে রাস্তাঘাটে ডিস্টার্ব করে।
না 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 না, হ্যাঁ কথা তো একদম ভালো লাগলো না। হইতে পারে আমার বন্ধু, তা বলে আমার বউরে যখন তখন রাস্তাঘাটে ডিস্টার্ব করবো নাকি? এটা সহ্য করা যায়? এর একটা বিরোধ করা লাগবো।
না, এই কথা আমি কোনোদিনও বিশ্বাস করি না। আমার স্বামী এরকম লোক না, এরকম কাজ কোনোদিনও করতে পারে না।
কথা ঠিকই কইছে, তোর স্বামী তো আবার বাদাই মে সারাদিন কাজকর্ম করে খালি ঘুরে ঘুরে বেড়া। তোর তো চেহারা কালা, সুন্দর মেয়ে দেখে বোধহয় ডিস্টার্ব করছে।
এই মস্ত, এটা কি কস? মুখ সামলে কথা কয়। আমার মিয়া জামাইয়ের নামে কি কস? আমার মিয়া আবার কালা, আমার মিয়া দেখতে শুনতে কালা। এই শোনো, হিসাব করে কথা কই। আমার মিয়ার জামাই তোমার ডিস্টার্ব করছে রাস্তাঘাটে, তাই না? তোর বউ চরিত্র ভালো না, গ্রামে তার মিয়া আসলো, কারণ তো ডিস্টার্ব করলো না আমার মিয়া জামাই। আর তোর বউ আইসা কইলা, তুই বিশ্বাস করলি?
দেহ চাচি, কথা বার্তা হুশ মতো কবা। হ্যাঁ, তোমার মেয়া জামাই হয়ে তোমার মেয়া জামাই সাপোর্ট নিয়ে কথা কবা, এটা কিন্তু হবো না। তোমার মায়া জামাই হওয়ার আগে ও কিন্তু আমার বন্ধু আছিল। তোর চরিত্র কেমন, নেচার কেমন, আমি শিশির কিন্তু খুব ভালো করে জানি। এই তোমার ডিস্টার্ব করছে কই?
জাম গাছতলায়।
আজকে আজকে ওর একদিন কি আমার একদিন, আজকে বুঝামুনি ঠেলা। আও
কি বুঝাবি? বুঝাবি কি? আমি তো আছি। আমার মেয়ে জামাই কিছু কথা ছাড়া দেবো
তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভায়া গেলা না। জান পাখি আমার চইলা গেল, আইলো না তো।
এই তুমি এই জায়গায় কি করতেছো?
আরে বউ আমার, তুমি এখানে? শোনো না, এই ঘরের মধ্যে না প্রচন্ড গরম, কি গরমই পড়ছে, তাই এখানে একটু বাতাস ফুরফুইরা এনা এসে বাতাস খাইতাছি।
ও আচ্ছা, ঘরের মধ্যে অনেক গরম, এর জন্য তুমি বাহিরে বাতাস খাইতেইছো না? তুমি বাহিরে বাতাস খাইতেইছো। এই
এই কি ব্যাপার, এই তোমরা সবাই একসাথে এখানে কি করো?
কি লেগে হানে আইছি বুঝেন না?
সি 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 সি, তুই যে আমার বন্ধু, তোর বন্ধু বলে পরিচয় দিতে আমার লজ্জা হইতাছে, নিজের প্রতি ঘৃণা উঠতেছে। তোর মতো একটা খাসা লোকেরে আমি বন্ধু কেমনে বানাই? সি, আমি জানি যে তোর চরিত্র ভালো না, কিন্তু তুই যে আমার বউয়ের দিক নজর দিবি এটা আমি জানতাম না। আরে তোর বউয়েরে দেখি আমি বোনের মতো, তোরে দেখি আমার ভাইয়ের মতো, আমি কি তুই কি? আর তুই তুই আমার বউয়ের দিকে নজর দেস।
এই বন্ধু বন্ধু রাগ করিস না, তুই যা ভাবছ সব ভুয়া। মিষ্টি খা, মাথা ঠান্ডা কর।
তোর মিষ্টি কিন্তু আমি তোর একবার বইরা দিব কইলাম। হ্যাঁ, লাজ শরমের মাথা একবার খায় বসে, এখনো কথা যাবার কর মিষ্টি খা, শরম বলতে কিছু আছে তোর?
এই আমি একটা মেয়ে মানুষ হইয়া তোমারে কাম কাজ কইরা খাওয়াই, আর তুমি টই টই করে ঘুর আর মিয়া গো দিকে চোখ দাও না। তোমার এই দুইটা চোখ উঠায় আনমু, উঠায় না লবণ দা বাইজা খায় তুমু, তারপরে তোমার ওই চোখ দিয়ে কিচ্ছু দেখবার দিমু না।
এই আমি একটা বিবিসি মুনমুন, আর আমার মেয়ের জামাই একটা বকাটি। এই মান সম্মান প্র্যাকটিস আমার লুজ করছাস, ওকে নিয়ে চল তালাক দামু, জমিনে শিক্ষা দামু। আমার মেয়ে কাম করে খাওয়াইবা, তুমি অন্য ছেলেকে বলে চোখ তুলে তাকাবা।
আম্মা, আম্মা ভুল হয়েছে, আম্মা শুনেন শুনেন, ছাড়েন না, আমি ভুল করে ফেলাইছি, আপনার কাছে মাপ চাইতাছি।
কিসের ভুল?
মিতি তোমার কাছে মাপ চাইতাছি। দোস্ত তুই আমার জন্মের দোস্ত, শোন আমি তো ভুল করছি, তোর কাছে মাপ চাইতাছি।
তুই যখন তোর ভুল বুঝতে পারছস আমিও ক্ষমা করে দিছি।
এই শোন না, তুই কইলাম কি জানোস, আমার বড় সাথে না তোর বড় মেলা সুন্দর, পাল্টা পাল্টি করি।
ওরে।
কি?
ওরে।